আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ আমরা আলোচনা করব হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু কীভাবে মুসলমান হয়েছিল সে বিষয়ে একটা ঘটনা আপনাদের সম্মুখে বলব। হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইস্পাহানের নিকটবর্তী জিয়ান নামক গ্রামের অধিবাসী ছিলেন। তার পিতা স্বগোত্রের সর্দার ছিলেন। ধর্ম ছিল তার অগ্নিপূজা, তাই অগ্নিপূজা করতেন। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা মাতা তাকে কোথাও যেতে দিতেন না। একবার তিনি বাইরে গিয়েছিলেন, গির্জায় খ্রিস্টানদেরকে ইবাদত করতে দেখলেন। খ্রিস্ট ধর্ম তার ভালো লাগলো, তাই তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেন। কিন্তু স্থিরচিত্ত হতে পারছিলেন না। সত্য ধর্মের সন্ধানে তিনি ইস্পাহান থেকে সিরিয়া চলে এলেন। এখানে কিছুদিন অবস্থান করে মুসল নামক শহরে চলে যান। সেখানে কয়েক বছর এক পাদ্রীর খেদমতে থাকলেন। অতঃপর সেখান থেকে নসিবিন নামক শহরে গিয়ে এক পাদ্রীর নিকট থাকলেন। সেখান থেকে আবার আমুরিয়া নামক শহরের এক গির্জায় গেলেন। সেখানেরই এক পাদ্রীর নিকট জানতে পারলেন যে আরবের শেষ নবীর আগমনের সময় ঘনিয়ে এসেছে। তখন তিনি এক কাফেলার সাথে আরবের দিকে রওনা হলেন। কাফেলার লোকেরা তাকে ধোঁকা দিয়ে গোলাম হিসাবে এক ইহুদির হাতে বিক্রি করে দেয়। সেই ইহুদির সাথে তিনি মদিনায় পৌঁছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় তশরিফ নিয়ে এলেন, তখন হযরত সালমান ফারসী ইসলাম গ্রহণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার দিনী ভাই বানিয়ে দিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে জান্নাত খুব বেশি কামনা করে। তারা হলো হযরত আলী, হযরত আম্মার ও হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তিনি অনেক জ্ঞানের অধিকারী ছিলেন। বড় বড় সাহাবায়ে কেরামও তার জ্ঞানের কথা স্বীকার করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইরাকের গভর্নর নিযুক্ত করেছিলেন, কিন্তু তারপরও তার জীবন ছিল পূর্বের মতো আড়ম্বরহীন। 35 হিজরিতে তিনি ইন্তেকাল করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।